বাচ্চাদের টিফিন অথবা চায়ের সাথে বিকেলে নাস্তার জন্য খুবই মজাদার একটা চিকেন ডোনাট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন এবং বিকেলও আপনারা খেতে পারেন। তো খুবই মজাদার একটা চিকেন ডোনাট রেসিপি। তো চলেন যায়। আর শুধুমাত্র একটা মুরগির পিস দিয়ে, ব্রেস্টের অংশ দিয়ে কিন্তু দারুণ মজার অনেকগুলি চিকেন ডোনাট আপনারা বানিয়ে নিতে পারেন। তো ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা শিখে যাবেন। তো আসেন আমরা দেখে আসি কিভাবে এই সুন্দর ডোনাটগুলি আমি তৈরি করলাম।
chicken কিমা একটা ব্রেস্ট, মানে ব্রেস্টের যে একটা পিস, এই পিসটা আমি কিমা করে নিচ্ছি। এখানে প্রথমে কিমাটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে চিকেন ডোনাটের জন্য। মরিচ মরিচ আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, ধনিয়া, জিরা, এই হলো শুকনো উপকরণ, সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি সয়া সস দিব সেই জন্য লবণটা কম দিব। সয়া সস না দিলে তো লবণটা বেশি দেওয়া যায়। এক টেবিল চামচ দিলাম সয়া সস, হাফ টেবিল চামচ রসুন, হাফ টেবিল চামচ আদা, রসুনটা আর একটু দেই, বাস। একে একে সব উপকরণ দিয়ে নিব। কর্নফ্লাওয়ার দিব দুই টেবিল চামচ, সয়াবিন তেল দিব দুই টেবিল চামচ। এখানে আমি কিছু পাউরুটি নিচ্ছি, দুই পিস পাউরুটি নিচ্ছি, সাইডে লাল অংশটা ফেলে নিলাম। এখানে আমি দুইটা আলু দিয়ে দিব, গ্রেট করে একদম মিহি করে দিয়ে দিব। ডোনাটটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে, তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এভাবে করে আমি দুইটা আলু দিব, আর একটা আলু আমি গ্রেট করে দিয়ে দিব। তো আলুটা গ্রেট করে দিয়ে দিলাম। গোলমরিচ দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। এখানে দিয়ে দিব সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে এখন এগুলিকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমি ধনে পাতা দেই নাই। ব্লেন্ডারে করে নেবেন। তো আজকে আমার কারেন্ট নাই, সেই জন্য আমি ব্লেন্ডারে করতে পারি নাই। সবগুলি ভালো করে আমি মাখিয়ে নিব। এই তো সুন্দর একটা আমি ডো তৈরি করে নিছি, পারফেক্ট হয়েছে। তো আপনারা সবকিছু দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। আর যেহেতু কাঁচামরিচ এখানে দেই নাই, আমি লাল মরিচ দিছি সেই জন্য কাঁচামরিচ দেই নাই। আপনারা চাইলে লাল কয়েকটা কাঁচামরিচও দিতে পারেন। এখন সবকিছু ওকে আছে। এখন আমি হাতটা পরিষ্কার করে তারপর চলে আসবো চিকেন ডোনাটগুলি বানানোর জন্য। তো এখন হাতটা ধুয়ে আসলাম, আর এরকম একটা প্লেটে তেল মেখে নিলাম। এখন দুই হাতের মধ্যে একটু তেল দিয়ে নিব, নিয়ে আমি ডোনাটের শেপ দিব। তেলটা দিয়ে নিলে হাতে লাগে না আর কি। তো আপনাদের কাছে জানি না কি আছে নাই, ডোনাটের শেপ কিন্তু আঙ্গুল দিয়ে দেওয়া যায়। অনেকে আবার এটাকে দেখি কাঠি দিয়ে মানে কোনো কিছু দিয়ে কাটে, আমি আর কাটলাম না, আমি এভাবে করে ডোনাটের শেপটা দিয়ে নিব। ডোনাটের শেপটা এই তো হয়ে গেছে। এখন আমি এই বাটিতে রেখে দিব, এরকম করে আমি বাটিতে রেখে দেব সবগুলি। তো আমার যে কয়টা হয় আর কি, তো এইভাবে করে আমি সবগুলি বানিয়ে নিব। আর হাতে একটু তেল নিয়ে নিলে বানাইতে সুবিধা হয়। তো আমি সবগুলি বানিয়ে নিব সেম প্রসেসে, বানিয়ে তারপরে আবারও আপনাদের মাঝে চলে আসব। এই তো বানানো ডান। এখন আমি এক ঘন্টার মতো ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে রেখে দিব। আর খুব সুন্দর হয়েছে, আশা করছি ভাল লাগবে। রেডি করে নেই, তো আপনারা এইভাবে ট্রাই করবেন। এখন ফ্রিজ ফ্রিজে রাখবো, পরে আবারও আপনাদের সাথে দেখা হবে। এখানে আমি কিছু নিলাম ময়দা, ময়দার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে রাখবো। আর এই চিকেন ডোনাটগুলি একটু ঝাল ঝাল হইলেই খেতে ভালো লাগে।
তো ভালো করে এভাবে করে মিশিয়ে নিলাম। এখন নিয়ে নিলাম একটা ডিম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব ভালোভাবে। তো আধা ঘন্টা পর আমি কিন্তু এই chicken কি জানি চিকেন ডোনাট গুলি বের করে নিলাম। এখন আমি ময়দাতে প্রথমে চুবিয়ে নিব। ময়দাতে চুবিয়ে নেওয়ার পর আমি ডিমে চুবাবো। তো ডিম ডিমে চুবানোর পর এখন দিব আমি কর্নফ্লাওয়ারে, সরি ব্রেড ক্রামের উপরে। ভালোভাবে আমি লাগিয়ে নিব। এভাবে করে আমি চতুর্দিকে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এখন এভাবে করে আমি প্লেটে রেখে দেব। আমি সবগুলিকে রাখবো এভাবে করে করে। প্রথমে আমি সেই ময়দাতে চুবাবো, তারপরে ডিমে। আরো কিছুক্ষণ সময় রাখলে আরো শক্ত হবে আর কি। আমি তাড়াতাড়ির জন্য তুলে নিচ্ছি। খুব ভালো করে কুট করতে হবে। কুট করে আমি এখানে রেখে দিলাম। এখানে এভাবে এরকম করে আমি সবগুলিকেই কুট করে নিব। সবগুলি কুট করে তারপরে আবারও আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আমার সাথে থাকেন। এই তো আমি সবগুলিকে কুট করে নিলাম। এখন এগুলিকে আপনারা কিন্তু বক্সে ভরে সংগ্রহ করতে পারবেন, দু তিন মাসের মতো থাকবে ফ্রিজে, ডিপ ফ্রিজে। আবার ভেজে সাথে সাথেও খাওয়া যাবে। এখন আমি এগুলিকে ভাজবো না, আমি ফ্রিজে রেখে দিব। যখন ভাজবো আবার আপনাদের সাথে শেয়ার করব।
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। ভাল লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।